আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন আমরা সকালবেলা সবাই ছাদে এসে হাজির। তার কারণ হলো আমাদের ছাদের ওপর নতুন অতিথি এসে হাজির হয়েছে। দেখতেই পাচ্ছেন তাকে নিয়ে সবাই ব্যস্ত যে সে কি খাবে, কারণ আমাদের অতিথিকে দেখে মনে হচ্ছে সে খুবই দুর্বল, কিছুদিন যাবৎ মনে হয় না খেয়ে আছে। তাই আমরা তাকে প্রথমে ড্রাগন ফ্রুটস দিলাম, সে হাতে নিয়েছে, পরে ফলগুলো হাত থেকে ফেলে দিছে। হয়তোবা সে জানে না ড্রাগন ফল খাওয়া সম্পর্কে, এজন্য সে না খেয়ে রেখে দিয়েছে সাইডে। তারপর রুম থেকে তাকে এনে দিলাম দুই ধরনের বিস্কুট। সে লেক্সাস বিস্কুটটা ভালো করে খাচ্ছে, মিষ্টি জিনিস হয়তোবা তার পছন্দ না। দেখুন সে অল্প অল্প করে খাচ্ছে, একেবারে অমনোযোগী খাওয়ার ওপর। মনে হচ্ছে তার খাওয়ার প্রতি কোনো রুচি নেই। সে এই দিক ওই দিক তাকাচ্ছে, কারণ আমরা তার সামনে অনেকে আছি তো, হয়তো বা ভয় পাচ্ছে বা একটা আতঙ্ক মনে করছে। এখন সে তার খাবার রেখে তো চলেও যাইতে পারছে না, এই জন্য আস্তে আস্তে খাচ্ছে ভয়ে ভয়ে। আশেপাশে তাকাচ্ছে কে আসছে কে যাচ্ছে। তাকে আরেকটি ড্রাগন ফল দেওয়া হলো বড়, সে তো হাতেই নিচ্ছে না। সামনে লেক্সাস বিস্কুটের প্যাকেট ছিল, সে তো খুলতে পারে না, তাই তাকে খুলে দেওয়া হচ্ছে। সে একটু রাগান্বিত, সে মনে করেছে হয়তো তার সামনে থেকে খাবারটা নেওয়া হয়েছে। তারপর তাকে প্যাকেটটি খুলে সামনে দেওয়া হলো। এখানে দুই ধরনের বিস্কুট আছে, অরেঞ্জ বিস্কুট আর লেক্সাস। এর আগেও আমাদের বাসায় অনেকবার এরকম অতিথি এসেছে, কিন্তু তার মতো এরকম খাবারে অমনোযোগী দেখিনি। সে একটা একটা করে বিস্কুট নিচ্ছে, এই যে এইটা ভালো করেই খাচ্ছে। তার মনে হয় মিষ্টি কম পছন্দ, লেক্সাস বিস্কুট ভালোভাবেই খাচ্ছে। তারপর তার সামনে এনে দিলাম কিছু পিঠা। পিঠাটা খুব সুন্দরভাবে খাচ্ছে, পিঠা মনে হয় তার খুব পছন্দ।
এই যে দেখেন, এত খাবার সামনে থেকে একটা পিঠা আছে, সে পিঠাটাই হাতে নিছে। সে এত খাবারের মাঝে পিঠাগুলো বেছে বেছে খেয়ে সব শেষ করে ফেললো। এজন্য রুম থেকে আবারও কিছু পিঠা এনে তার সামনে দিলাম। সে আবারও পিঠাগুলো খুবই সুন্দরভাবে খাচ্ছে দেখুন। তাহলে বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।